ভিউয়ার্স, আজকে সারাটা দিন রোদ ছিল বলতে ভুল হবে, সকালবেলা রোদ, পরবর্তীতে বৃষ্টি। তো এর মাঝখানে চিন্তা করলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো আমার বাসা থেকে একটু সাইডে হচ্ছে 60 ফিট 60 ফিট দিয়ে আমি আস্তে আস্তে যাইতেছি। এখন যাওয়ার সাথে সাথে দেখতেছি কি রোদ, দেখতেই পারতেছেন আপনারা পাশে, যেহেতু রোদ তো যে কোনো গাড়িরই ছায়া দেখতে পারতেছেন। তারপরও তো আস্তে আস্তে আমি যাইতেছি। তো যাওয়ার ফলে দেখতেছি হালকা করে একটু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে। তো এর মাঝখানে চিন্তা করলাম যে মোটরসাইকেল যেহেতু একটু টান দেই, তো জোরে টান দিতে চাইতেই টান দিয়ে ফেলেছি। তো একটু টান দিয়ে যখন অফিসের দিকে যাচ্ছি, তো এমন তো অবস্থায় চিন্তা করলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো যাইতেছি এদিকে পরিসংখ্যান ভবন, তারপরে যে হচ্ছে আমাদের ডাক ভবনের পাশ দিয়ে আমি অবশ্য যাই, তো সেই জন্য আপনাদের একটু দেখার সুযোগ হয় ডাক ভবনটি। তো ডাক ভবন এবং নির্বাচন ভবনের পাশ দিয়ে আমি যাইতেছি। যাওয়ার লগে লগে এখন পিছনে গাড়ি আসতেছে, এ আসতেছে, সে আসতেছে, এই জন্য আস্তে একটু চালানো যায় না। তো চালানো না চাইলেও তারপর আমি একটু আস্তে আস্তে চালাই, কারণ আমি নিজেকেই চিন্তা করি যে বেশি জোরে যাওয়া যাবে না, কারণ নিজেকে কন্ট্রোল রাখাটা ভালো। তো নির্বাচনের এখানেই আমি একটু মোড়টা ঘুরে নিলাম। দেখেন মানুষটি রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, অথচ আমাদের সাইড দিয়ে কিন্তু মানুষ চলাচলের জায়গা আছে। তো পার হয়ে চলে আসলাম নির্বাচন, একটু ঘুরে নিলাম আর কি। এখন আমি যাইতেছি অফিসের দিকে। তো দেখেন এই রিক্সাটা কিন্তু আমার সামনেই চলে যাইতেছে, হরেন দিচ্ছি তারপরও শোনে না, মাত্র একটু সাইড দিয়েছে। তো যাই হোক, এখন আমাকে মোবাইলে একটু কল দিচ্ছে, দেখি একটু মোবাইলে কে কল দিচ্ছে। তো মোবাইলে দেখি, দেখার পরে আমি রেখে দিব, যেহেতু আমি রানিং এ আছি সেক্ষেত্রে মোবাইলটা ধরবো না। এখন আমি একটু সাইডে দাঁড়াবো, সাইডে দাঁড়িয়ে তারপরে আপনাদেরকে এগুলো।